আমার সাহাবীকে বলবা আমার সাথে দেখা করার জন্য। ঠিক সাহাবী আবু তালহা নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে আসলেন। আল্লাহর নবী ডাক দিছে, তাআলাউ ইয়া আবু তালহা, এ আবু তালহা এদিকে আসো, আজকে তোমার সাথে আমার কথা আছে। তুমি নামাজ শেষ করে আজকে দৌড়ে বাড়িতে যাবা না, আমার সাথে কথা শুনে তারপরে বাড়িতে যাবা। আল্লাহ রসুলের কথা শোনার পরে আল্লাহ নবী ফজরের নামাজ শেষ করলেন, সালাম ফিরালেন। সাহাবী আবু তালহা আজকে আর বাড়িতে যায় না, আল্লাহ রসুলের মজমার সামনে বসে আছে। আল্লাহ নবী ডাক দিলেন, সামনে আসো, এ আবু তালহা সামনে আসো। এবার সাহাবী আবু তালহা সামনে আসলে আল্লাহ নবী ডাক দিয়া বললেন, সাহাবীরে, তুমি কি আমার উপর রাগ করেছো? এই কথা শোনার পরে সাহাবীর চোখ দিয়া জর জর করে পানি পড়তেছে। সাহাবী আবু তালহা বলে, গো আল্লাহর নবী, এই কথা আপনি কেন বললেন? ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক। আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি তো রাহমাতুল লিল আলামিন, আপনার উপরে আমি রাগ করব এত বড় সাহস তো আবু তালহার নাই। ওগো নবীজি, আমি ছিলাম একজন সাধারণ মূর্তি পূজক, সেখান থেকে আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আমি আমার আদরের বাগান, প্রিয় বাগানটা আপনার মহব্বতে আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি। শুধু এখানে না, আমি আপনার মহব্বতে যুদ্ধের ময়দানে যে আমি আমার হাত হারাইছি, কাফেরদের 70টার উপরে তীরের আঘাত আমি আমার শরীর পেতে নিয়েছি। আপনি বললেন আমি আপনার উপর রাগ করেছি। ওগো আল্লাহ নবী, আপনি এই কথা কেন বললেন? ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা শুধু আপনার জন্য কোরবান হবে না, আমিও আপনার জন্য কোরবান হয়ে যাব। আপনি কেন বললেন এই কথা? আল্লাহ নবী ডাক দিয়া বলে, আবু তালহা রে, আমি প্রতিদিন ফজরের নামাজ পড়াই, ফজরের নামাজ পড়ানোর পরে আমি কোরআন থেকে বয়ান করি, আমার সব সাহাবীরা বৈশা বৈশা কোরআনের বয়ান শোনে, কিন্তু তুমি প্রতিদিন দৌড়ায় আগে আগে বাড়িতে চলে যাও, তুমি আমার মজমায় বসো না। কারণ কি আবু তালহা, কারণ কি? সাহাবী আবু তালহা এই কথা শোনার পরে তার চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, লিমা তুমি কি আবু তালহা, এ আবু তালহা কান্না করো কেন? কান্না করো না, আমি তো তোমাকে কান্না করার কিছু বলি নাই। সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমি কেন প্রতিদিন বাড়িতে চলে যাই এই কথাটা আজকে আমি আপনাকে বলতেছি। এই যে দেখেন আমার গায়ের মধ্যে যে কাপড়টা, একটা কাপড় ছাড়া আমার আর আমার স্ত্রীর কোনো কাপড় নাই।
যখন নামাজের সময় হয় আমি গুহার মধ্যে ঢুইকা উলঙ্গ হয়ে থাকি, আমি আমার কাপড়টা স্ত্রীকে দেই, ওই কাপড় পরে আমার স্ত্রী নামাজ আদায় করে। আবার যখন আমার স্ত্রীর নামাজ শেষ হয়ে যায়, আমার স্ত্রী গুহার মধ্যে ঢুকা যায়, গুহার মধ্যে ঢোকার পরে তার কাপড়টা আমাকে দেয়, ওই কাপড় পরে আমি আপনার পিছনে নামাজ পড়তে আসি। কারণ আমার তো এখন আর কোনো সম্পদ নাই, সব সম্পদ তো আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। সব সম্পদ আমি আল্লাহর রাস্তায় দান করে দিছি। ওগো নবীজি, আমার কাছে এখন আর কোনো সম্পদ নাই, কাপড় কেনার মতো সম্পদ নাই, ঘরে বাজার করার মতো সম্পদ নাই, একটা নতুন জামা কেনার মতো সম্পদ নাই, একটা ঘর বানানোর মতো সম্পদ নাই, সব সম্পদগুলো আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। এই কারণে আমি আপনার পিছনে নামাজ পড়ে তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই। যদি ফজরের সময় আমি বেশি দেরি করি তাহলে তো আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই কারণে আমি তাড়াতাড়ি করে দৌড়ায় বাড়িতে চলে যাই। এই কথা শোনার পরে আল্লাহ রসুলের চোখ দিয়া পানি পড়তেছে, আল্লাহ রসুল কান্না করতেছে। সাহাবী আবু তালহাকে কাছে ডাক দিয়া আল্লাহর নবী আদর করে বলে, আবু তালহারে কষ্ট পেও না, কষ্ট পেও না, এর চেয়ে উত্তম কাপড় আল্লাহ জান্নাতে তোমার জন্য ব্যবস্থা করে রেখেছে।
আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার।
এ আবু তালহা, কষ্ট পেও না, কষ্ট পেও না, তুমি যে দ্বীনের জন্য স্যাক্রিফাইস করতেছো আবু তালহা, এর চেয়ে উত্তম কাপড় আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। এ সাহাবী আবু তালহা, তুমি তো আমার ওই সাহাবী, তুমি তো আমার ওই সাহাবী, তোমার প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছো, তুমি তো আমার ওই সাহাবী, তুমি জিহাদের ময়দানে সবার অগ্রভাগে থেকেছো। আল্লাহু আকবার। ও মুসলমান, এই ছিল রসুলের সাহাবীরা। আর আজকে আমাদের অবস্থা কি? আমাদেরকে নামাজে পাওয়া যায় না, দ্বীনের কাজে পাওয়া যায় না, কোরআনের কাজে পাওয়া যায়।